Everyone, welcome to our new another video. তো আজকে হচ্ছে মায়াপুরে আমাদের সেকেন্ড দিন আর আজকে লাস্ট দিন। তার কারণ আজকে আমরা সারাদিন ঘোরার পর সন্ধেবেলায় কলকাতা রিটার্ন যাব। তো সবার আগে মন্দিরে এসে দেখো বাবুকে এখানে তিলক পরিয়ে দিয়েছে, তারপর হচ্ছে আমার তিলক পরার পালা। তো চলো আমি পরে নিই।
গাড়ি আমি পারি না ভাই, কি করব, আর বাসন টাসন মাজতে ধরতে পারি না, হাতগুলো সোজা চলে যায়। তাই এই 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 ওষুধগুলো খেতে নিচ্ছি।
তিলক পরে দেখো চলে এসেছিলাম এখানে মহাপ্রসাদের জন্য আগে টিকিট কাটতে, তার কারণ টিকিটটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আমরা যদি এখন টিকিট না কেটে নিই তাহলে কিন্তু প্রসাদ পাবো না। আর যদি মায়াপুরে এসে মহাপ্রসাদ না খেতে পারি তো তাহলে কী আর লাভ হবে বলো? তো তাই সবার আগে এখানে আমরা মেনুটা ডিসাইড করলাম, তারপর এখানে টিকিট কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু পরপর অনেক কটাই কাউন্টার আছে, তোমরা যে যেরকম চাও সেইভাবেই কিন্তু টিকিট কাটতে পারবো। তো তবে আমি সবাইকে সাজেস্ট করব সকালবেলায় টিকিট কেটে নেওয়াটাই ভালো। তো চলো এখন যাওয়া যাক।
চলো করে থাকবে তাড়াতাড়ি, নাহলে কি এসে যাবে না, করতে পারবে না তো আমি নিশ্চয়ই দড়ি আছে।
না আমি করব।
নাচবে নাকি এখানে?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna
যাবেন না, আবার সবাই একসাথে, একসাথে একসাথে হাত তুলে সবাই।
Hare Ram,
একসাথে হাত তুলে।
Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
Gauranga
Hare Ram, Ram Ram, Hare Hare.
তো তারপর চারদিকটা তো তোমাদের ঘুরিয়েই দেখালাম। আর এখনও কিন্তু নতুন মন্দিরটা উদ্বোধন হয়নি, কি ওরা কিন্তু টিকিট কেটে মন্দিরের কিন্তু ভেতরে দেখানোর মতো ব্যবস্থা আছে। 11টার পরে গেলে ওরা টিকিট কিছু কত টাকা নেয়, আমরা যে যাইনি, তো ভাবছি পরে যখন আবার হবে তখন নাহলে গিয়ে ঘোরা যাবে। তো এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে গোশালার উদ্দেশ্যে। গোশালাটা দেখব তারপর বেরোবো। তো এই যে চলে এসেছি গোশালা, তো চলো এখন ভিতরে যাওয়া যাক। তো গোশালাতে অনেক মানে গরু ছিল না, হয়তো কোথাও বাইরে নিয়ে গেছে, তো জানি না। তবে যে কটা গরু ছিল আমরা দেখে তারপর বেরিয়ে পড়েছি। তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর মায়াপুরের মন্দিরের ভেতরে যা কিছু ছিল আমাদের এখন দেখা কমপ্লিট। এবার আমরা যাব বাইরে মন্দিরগুলো দেখতে। তো চলো সবার আগে মন্দির থেকে এই যে বাইরে এখন বেরিয়ে এসে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আর এখানে আমি নিয়ে নিয়েছি লুচি আর তার সাথে হচ্ছে সয়াবিন আলু তরকারি। আর আমরা মায়াপুরে যে কটা দিন ছিলাম আমরা পিওর নিরামিষ খেয়েছি। ওখানে কিন্তু ননভেজ পাওয়া যায়, কিন্তু আমরা খাইনি, যেহেতু মন্দিরে এসেছি আর ননভেজ তো সব সময় খাচ্ছি। মন্দিরের ওখানে আমার মনে হলো ভেজ খাওয়াটাই ভালো। তো ওখানে আমি নিয়েছিলাম লুচি আর আলুর তরকারি। আর এখানে দেখো বাবু নিয়েছে ঢাকাই পরোটা, কিন্তু অ্যাকচুয়ালি না সত্যি বলতে গেলে বুঝতে পারিনি এটা মানে খাওয়াই উচিত নয়, কি বলবো একদম সেই নিমকি টাইপের, তো একদম ভালো লাগেনি। তো যাই হোক দুজন মিলেমিশে খেয়েছি, আর আমার হাজব্যান্ড খেয়েছিল মুড়ি আর তরকারি। তারপর এই যে দেখো টোটোতে আমরা এখন বসে পড়েছি, আর আমাদের সাথে পেছনে যিনি আছেন উনি এসছেন ঘাটাল থেকে। তো টোটোতে তিনজন মিলে 400 টাকা বলেছিল, তো তাই উনারাও ঠাকুর দেখতে যেতে চাইছিল, উনারাও টোটো খুঁজছিল, তাই আমরা দুজন মিলে অ্যাডজাস্ট করে এই টোটোটা ভাড়া করেছি। তো চলো যাওয়া যাক।
আসো, কাউকে দেখা যাচ্ছে?
বাবু আসো, প্রসাদ দেবো। এইটা নতুন গেট হচ্ছে মনে হয় না? কত করে এগুলো?
আল্লাহ বাবা,
এগুলো 10 টাকা সব। কোন রেভলিউশন?
না না, এটা
এটা এটা এটা 60 টাকা দাম, 50 টাকা আপনি।
এই ছবিটা।
একটা ভিডিও হয়ে গেল।
বাহ, হচ্ছে যখন।
ये बैग में रख लीजिए, चार आदमी खा लीजिएगा प्रसाद में। हाँ, कुछ नारायण शिला का कुछ डोनेशन दे दीजिएगा सेवा।
হুম হুম। বাবু কত বড় বড় মাছ দেখ।
আমাদের মোটামুটি অনেক কটা মন্দির ঘোরা হয়ে গেছে, সব জায়গায় আমি মানে দেখাতে পারিনি, আর সেটা সম্ভবও নয়, কেন ক্যামেরা ফোন একদম অ্যালাউ করছে না। তাই যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি মন্দিরগুলো, ভেতরে একদম ক্যামেরা অ্যালাউ করছিল না। আর এদিকে আমি নিয়ে নিয়েছি প্যারা মাখা, বেশ ভালো মাখিয়েছিল, কিন্তু অনেকটা পরিমাণে ঝাল দিয়েছিল। তো তারপরে মন্দির দেখতে দেখতে আমাদের 12:30 বেজে গেছিলো। 12:30 থেকে প্রসাদের লাইন ছিল, তাই এই যে এখানে লাইনে চলে এসেছি। লাইনে দেখো একদম পুরো একদম প্রচুর লোকজন ছিল এখানে, কিন্তু প্রথম প্রথম মনে হচ্ছিল যে জানি না মানে কেমন হবে, কিন্তু ভিতরে একদম ভীষণ ভালো ওদের ব্যবস্থা। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার একটু কষ্টই হচ্ছিল, তাও আমি তোমাদের সাথে শেয়ার করছি ভেতরে আমরা কি করে খাচ্ছি না খাচ্ছি আর কি কি খাচ্ছি। তো তারপর আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপর বেরোবো নবদ্বীপের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো।
খাবারের জায়গাটা দেখো,
এটা খাওয়ারের জায়গা,
খাবারের জায়গাটা দেখো।
এখানে হাতে ধরে নিবি বাবু, আর খাবার থালা দিয়ে ধরবি, ভালো করে হাত গুছিয়ে নিয়েছিস তো? এখানে খাওয়া ধরে ধরে খেতে হবে। হ্যাঁ না বাবু ধরো, বাবু ধরো, থালা ধরো। ভাগ হয়ে গেলাম।
দেখো এখানে আমরা নিয়ে নিয়েছি ভোগ, অন্ন আর মুগ ডাল, মিক্স ভেজ, ফুলকপি আলু পনিরের তরকারি আর পায়েস। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দেব। তো পরের ভিডিওটা তোমাদের সাথে পরের পার্টে শেয়ার করছি। আজকের মতো এইটুখানি, tata, bye bye, thank you.